আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করতে চলেছি মুগের ডাউল দিয়ে ডিম রান্না। প্রথমেই আমি ডিমটা সেদ্ধ করে তারপর একে একে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে মুগের ডাল ভেজে নিচ্ছি। এবার এটা সেদ্ধ করব। তারপর ফ্রাই প্যানে ডিমগুলো দিয়ে এক চিমটি নুন এবং এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি কড়াইতে তেল দিলাম। এরপর পেঁয়াজ বাটা, জিরা, রসুন, মরিচ সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ও হ্যাঁ, আদা বাটাটাও দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো করে। দুই একটা কাঁচামরিচও আমি দিয়ে দিলাম। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডাউল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার একটু কষানোর পরই আমি পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। ডাউলের পানি ফুটে ওঠার পরই আমি ডিমগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আমি একটু সময় পরে জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে এই তো একটু জাল দেওয়ার পরই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি সুন্দর মতো একটা বাটিতে নিলাম। এখন এই যে আমার মুগের ডাউল দিয়ে ডিম রান্না রেডি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।